তাই বলে জয়, জোরসে বলো, শ্রমজীবী মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতার উন্নয়নের।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। ইসলাম দেশ এবং মানবতার কল্যাণে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিন। ক্ষমতার পালাবদল নয়, কাঙ্ক্ষিত মুক্তির জন্য চাই আদর্শিক পরিবর্তন। পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোটালীপাড়া উপজেলা শাখার ৫ নং রাধাগঞ্জ ইউনিয়নের ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন ২০২৫ আগামীকাল ৬ সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর ২টা ৩০ মিনিটের সময়। স্থান রাধাগঞ্জ সার্বজনীন দাখিল মাদ্রাসা। প্রধান অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মারুফ শেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত গোপালগঞ্জ ৩ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী, কেন্দ্রীয় সহসভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথি মাওলানা মিজানুর রহমান সিরাজী, প্রশিক্ষণ সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখা। বিশেষ অতিথি আলহাজ ফরিদ আহমেদ হাওলাদার, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কোটালীপাড়া উপজেলা শাখা। বিশেষ অতিথি মাস্টার নাইম আলী মোল্লা, সহসভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কোটালীপাড়া উপজেলা শাখা। বিশেষ অতিথি মোহাম্মদ দিন ইসলাম শেখ, সাধারণ সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ কোটালীপাড়া উপজেলা শাখা। সভাপতি মাওলানা আল আমিন হাবীবী, আহ্বায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশ রাধাগঞ্জ ইউনিয়ন শাখা। উক্ত ইসলামী আন্দোলন ওয়ার্ড।